বাবা, শুনলাম তুমি নাকি বলে ঘুষ খাও।
তুই কি দেখছ?
না, শুনেছি বাবা।
শোনা কথায় মুরগি কান দিতে নেই। তুই নাকি বলে পরীক্ষায় ফেল করছ?
তুমি কি দেখেছো বাবা?
না, শুনেছি।
শোনা কথায় কান দিতে নেই বাবা। শোনা কথায় যদি কান দাও তাহলে অনেক বড় সমস্যা হতে পারে।
আচ্ছা বল্টু, বলতো কালো মুরগি আর সাদা মুরগির মধ্যে পার্থক্য কি?
স্যার, কালো মুরগি সাদা ডিম দিতে পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম দিতে পারে না স্যার।
তোকে না বলছিলাম পাশ করলে সাইকেল কিনে দেব, তবুও ফেল করলি। পড়া বাদ দিয়ে কি করছিলি তুই?
সাইকেল চালানো শিখছিলাম বাবা।
আচ্ছা বল্টু, বলতো গ্রামার কাকে বলে?
স্যার, যারা গ্রামে থাকে তাদেরকেই গ্রামার বলে, আর বাংলাদেশে গ্রামে যারা থাকে তাদেরকে বাংলা গ্রামার এবং বিদেশে গ্রামে যারা থাকে তাদেরকে ইংলিশ গ্রামার বলে স্যার।